লাস্ট ভিডিওতে দেখেছিলাম যে বাসন্তী পোলাওয়ের রেসিপি, তো সেখান থেকে আবার শুরু করছি। তো hello guys, welcome back to my channel.
পরিস্থিতি দেখো জাস্ট। আর এই যে এখানে হচ্ছে পটল ভাজা, এরপর রান্না করবো চিকেন। ওইখানে পিউ আলু নিয়ে আসছে, এতগুলো আলু দেবো। চলো বাকি রান্নাটা করে নি ঝটপট, বাবা চলে আসবে। ওই যে চিকেন রাখা ওইখানে।
চিকেন রান্না কিন্তু শুরু হয়ে গিয়েছে, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। আর ওইদিকে কিন্তু আমার পোলাও রেডি হয়ে গিয়েছিলো, পটল ভাজাও রেডি হয়ে গিয়েছিলো। তারপরে আর কি এই চিকেনটা রান্না করছি। তো দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে, চিকেনটা কষানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদেরকে হালকা ঝলক দেখিয়ে নিলাম, কারণ চিকেনের রেসিপি ভিডিও তো অলরেডি আমার চ্যানেলে আপলোডেড আছে, তোমরা চেক করে নিতে পারো যদি দেখার ইচ্ছে থাকে।
এই যে দেখো আমার চিকেন অলমোস্ট ডান। গরম মশলাগুলো দিয়ে দিলাম অল্প করে। এবার এটা ঢাকা দিয়ে রাখবো, তারপরে হয়ে যাবে।
তো
অল্প একটু হাই ফ্লেমে এটা ফুটিয়ে নিই। এই যে দেখো একদম ফ্লেম লো।
বসে পড়েছি খেতে। আমি কিন্তু পোলাওয়ের ভিডিওটা নিয়েছিলাম, কিন্তু একটা ভালো করে পিকচারও তোলা হয়নি আমার। ওই সময় আমার ব্রেনটা কাজ করছিল না, অ্যাকচুয়ালি এত গরম। তো বসে পড়েছি খেতে, খাওয়া শুরু করে দিয়েছি। পোলাও দিয়ে চিকেন খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আর পোলাও আমার খুব ফেভারিট। এবার দেখো পেছন দিকে মা হেঁটে হেঁটে বেড়াচ্ছে, আমাকে দিয়ে দিল আলু সেদ্ধ আর হচ্ছে পটল সেদ্ধ। পটল সেদ্ধ খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এই পাশে পিউ খাচ্ছিলো, পিউয়ের খাওয়া হয়ে গিয়েছে, ওই উঠে পড়লো। আর পেছনে মা শুধু হেঁটে বেড়াচ্ছে এদিক থেকে ওই দিক, আর আমি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। যাই হোক, খাওয়া দাওয়ার পর দেখো এখানে পিউকে মা আলতা পরিয়ে দিচ্ছে, আর আমি ভিডিও নিচ্ছি, আমি আলতা পরিনি। আর তারপরে দেখো এই যে এখান থেকে ফুচকা নিয়ে নিয়েছিলাম, ফুচকা এবার খেয়ে নিলাম। আর ফুচকার কথা কি বলবো, ফুচকা দেখলেই আমার খেতে ইচ্ছে করে, জানি না কেন। এই যে দেখো খাওয়া শুরু করে দিয়েছি।
এখন বাজে আটটা, যাবো হচ্ছে চপ কিনতে।
ভিডিও করার আর কি তাড়াহুড়ো যে রাখারও জায়গা নেই, আর খাচ্ছি আর নাচ করছি।
তো চলো যাই, এখন অবশ্যই রেডি হয়নি, চুল টুল একটু আঁচড়াবো, তারপর বেরোবো, পিউ আসবে তারপর। চলো যাই। অন্ধকার বাইরে, এত বেশি গাড়ি লাগা থাকে, বাপরে বাপ। আজকে আমরা যাচ্ছি আরো সামনে।
আজকে আমরা যাচ্ছি নিরামিষ চপের দোকানে, আর ওইটা ছিল আমার জেঠুর বাড়ি, যেটা দেখাচ্ছিলাম। আর এই যে দেখো এখানে বিভিন্ন ধরনের চপ পাওয়া যায়, ভেজিটেবল চপ, পটলের চপ, আলুর চপ, সিঙ্গারা, সমস্তটাই কিন্তু নিরামিষভাবে তৈরি হয় এখানে।
তো কি নিলাম,
আর ওই দিন বৃহস্পতিবার ছিল আমার মায়ের আর কি নিরামিষের দিন, ওই জন্য আমাকে চিকেনটা রান্না করতে হয়েছিল।
ডুমুর।
এই যে দেখো চপের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম।
বাড়ি যাই বাড়ি যাই বাড়ি যাই, লা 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 গান। না ঠান্ডা লাগছে, ঠান্ডা।
হ্যালো হ্যালো, কদিন পর ছেলের প্রমোশন হবে, হ্যাঁ হাজবেন্ড থেকে বাবা হবে সোমবার।
তো এই ভাইটার আর কি ছেলে হয়েছে। এরপরে চলে গেছিলাম বাড়ির সামনে আমাদের সারি সারি অনেকগুলো দোকান আছে, সেই দোকানের মধ্যে একটা দোকানে যেখান থেকে নিয়ে নিয়েছিলাম।
এই যে দেখো নিলাম একটা পাপড়ি আর মিল্ক পাউডার, আর এখন মুড়ি মাখা খাবো।
দেখো কি কি নিলাম।
তুমি খাবা মুড়ি মাখা? আমার মা দেখো বাচ্চাদের মতো বসে বসে মোবাইল দেখে, তাকাও দেখি।
এই যে দেখো চপ নিয়ে বসে পড়লাম, এখন মুড়ি মাখবো চপ দিয়ে। তার আগে কী কী সব খেয়ে নিলাম। এই যে দেখো প্লেটে করে কি সুন্দর চপ সাজিয়ে নিয়েছিলাম। তো আলুর চপ দিয়ে প্রথমে মুড়িগুলো মেখে নেবো, আলুর চপ আর পটলের চপ দিয়ে। তারপরে এই যে খাওয়া শুরু করলাম আমি আর পিউ। পিউ বারবার উঠছে আর কোথায় যেন যাচ্ছে মনে নেই আমার। যাই হোক, যেগুলো খাবো না আর কি সেগুলো প্যাকেটে ভরে রেখে দিলাম, বাকিগুলো খাওয়ার জন্য প্লেটে সাজিয়ে নিলাম। এবার আমাদের